এনসিবি করছ, এনসিবি সাদার মিডামু। এরপরে সকালবেলা সাড়ে ছয়টার সময় আবার এরা আবার আইছে, আট দশ জন মিলে আইছে। ঘটনা হয়েছে আমি শাপলা কলিত ভোট দিছি, বুঝছেন? আমি শাপলা কলিত ভোট দিছি, ভোট হয়েছে বৃহস্পতিবারে। বৃহস্পতিবার হইতে মানে আমার হুমকি ধুমকি দিতেছে। আমার পার্শ্ববর্তী যতজন আছে এরপর ভাঙাচুরা করছে, মারপিট করছে। এরপরে কালকে রাত্রে আমি নয় সাতটার সময় আমার চাচাতো বোনের বাড়ি চলে গেছি। সেইখানে চারজন মারপিট ধ্বংস করতেছে, কেউ মচ্ছের ঘুমাইতেছে, কেউ ছাত্র মারতেছে, কেউ আমার চাচাতো বোনের ঘর দুয়ার সব ভাঙি ফেলে। ভাঙি ফেলার আর এরপরে আমি সেখানে গেছি, একটা বাড়ি আমার মাথা ভাই পড়েছে। বাড়ি পড়ার লাগে আমার স্বামী আমার ঘরে নিয়ে আসছে। আমার ঘরে নিয়ে আসছে, আমরা ঘরে কথাবার্তা কইতেছি, দুম করে আমার দুয়ার ভাই লাতে দিছে রাতের এগারোটার সময়। দুম করে যখন রাত্রের বেলা যান আমার ঘরের দরজা ভাই লাতে দিছে, লাতে দেওয়ার আমি দরজা খুলছি, দরজা খুলছি আর তারা ঠাম ঠাম করে তিনজন ঢুকে গেছে। তিনজন, একজন হলো কালা ইমরান, একজন হলো রহমান, আর একজন হলো রুবেল। এরা তিনজন আমার ঘরে ঢুকে গেছে। এনসিবি করছ, এনসিবি সাদাজ্জা মিডামো, এনসিবি সাদাজ্জা দেখামো। এ কথা কই এরা আমার স্বামী আর আমি ঝালমুড়ি বানা ঝালমুড়ি খাইতেছি। আমার স্বামীরে নিয়ে এরকম ওয়াশ মানে রুম আর একটা রুমে নিয়ে দরজা মারি থইছে। আমার হেরা গোসলখানা মানে বাথরুম এইদিকে দুই সাইডে দুইটা বাথরুম, একটা নারীর একটা পুরুষের, মাঝখানে একটা মানে গোসলখানা আছে। ওই গোসলখানার ভিতরে ঢুকে বহুত যুদ্ধ করতেছে, মানে আমার লগে আমার মানে অবৈধ কাজ করতে। এরপরে এরপরে আমি দিতে চাই না, জোর করে একবার গেছে, এরপরে চলে গেছে। আমি কান্দি কাটি আমার স্বামীর না আমি ঘরে চলে গেছি, আমার স্বামীকে আমি এখানে থাকতাম। এরপরে সকালবেলা সাড়ে ছয়টার সময় আবার এরা আবার আইছে, আট দশ জন মিলে আইছে। আয় আমার পাক ঘরের দরজা ভাঙছে, মেন ঘরের দরজা ভাঙছে, ভাঙ্গি চুরি দেখ দেখছি সব ভাঙ্গা। এরপরে আমারে ঘরে ঢুকছে, ঘরে ঢুকি আমারে বার করিয়ে লাইছে। আমার জামার কলা চাদরি আমার শেষরাইয়া আমার স্বামীর একদিকে বার করছে, আমার একদিকে বার করছে। শাপলা গলিত ভোট দিছ, শাপলা গলিত ভোট কেন দিলি, গোয়াত কে আছে খাইতে পারছ। এরপর আমার লই গেছে, আমার স্বামীরে মারপিট করে রাত এক মাথার মধ্যে জালি তোলে আর এক মাথা দি মারি কোসা। এরপর আমার নিয়ে গেছে, নিয়ে আমার স্বামীর লাগিয়েছে, আমার লাগিয়েছে নি। এরপরে দিই ইগে কহা, তুই শাপলা বলে ভোট দিছ, তোর রাত্রে বেলা বিড়ি না, তুই যেদিন রাত্রে সময় যদি আমারে ভালো করে খাবাই দে তাহলে তোরা আমি জীবনও কিছু করতাম না। তো আমি কি করব, পিঠা তো খাইছি, সাতটা আটটা বাড়ি দিছে, একটা বাড়ি হাতের মধ্যে, দুইটা বাড়ি এই সাইডে, তিনটা বাড়ি এই সাইডে। এইটা তো এরা শান্তি দে না, এ ইমরান এই তিনটা চারটা শান্তি দে না, শান্তি দেখে আর থাকতে দে না। আমার কেন আমি কি অপরাধ করছি? সব লাগালে ভাবতে বলছি আমি নির্যাতন, আমার ইজ্জত নিয়ে বলছে ঝিলিমিলি করতো
আপনি ক্লিয়ার করেন, আপনাকে মারছে শুধু নাকি করছে?
না, আমরা মারবার আগে অপমানি করছে কালকে রাত্রের সময়।
রাত্রে কয়জনে
রাত্রে দুইজন, একজন দরজাদরি খাতা ছিল, একজন গেছে,
আপনাকে ধর্ষণ করছে? একজন
একজনে খালি ওই রহমান, এ কালা এমরানে দরজা, এমরানে দরজা ধরে খাওয়ারিছে।
রহমান।
হিয়ার তারা গেছে তিনজন, একজন বাইরে আছিল, একজন দরজা ধরে খাতা ছিল, আর একজন একজন আমার আমার স্বামীর সামনের থেকে লইয়া গেছে, আমার সামনের থেকে, আমার স্বামীর সামনের থেকে আশ্রয় প্রকল্প।
ওরা গেছিল কয়জন? আর একজন আপনাকে ধর্ষণ। ওটা কোন জায়গায় যেটা করছে? আচ্ছা।